নমস্কার, আমি মৌমিতা। Amarkobitapath চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব জরাসন্ধের লেখা একটি খুব চমৎকার মজাদার ছোট গল্প। গল্পের নাম ঘরের গরু। শুনতে থাকুন আজকের গল্প ঘরের গরু। দরকারি বইগুলো প্যাকিং কেসে ভরছিলাম। মা ঘরে ঢুকে কয়েক সেকেন্ড দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন, তারপর ঘুরে গিয়ে বাঁশের খাটে বসলেন। বুঝলাম নিশ্চয়ই কোনো বিশেষ বক্তব্য আছে। এ সময় তো তার এতটা ফুরসত হবার কথা নয়। বক্তব্যটা পরক্ষণেই শোনা গেল। ওখানে তো শুনলাম দুধ টুধ পাওয়া যায় না। কে বললে? হরিণঘাটা অত কাছে। হরিণঘাটার দুধ খেয়ে তো তোমরা মানুষ হওনি বাবা, ও কি আর মুখে তুলতে পারবে? তাছাড়া দাদু ভাই, ওর জন্য একটা ফুড টুট কিনে নিলেই হবে। ফুড? বাঁশের ঘর থেকে বাবার গলা শোনা গেল। খাঁটি গরুর দুধেছে আর কি ফুড আছে বাচ্চাদের? তাই তো আমি বলছিলাম, তাই বলছিলাম কি, যোগ করলেন মা, বলছিলাম বুধিকে নিয়ে যা। বুধি? কি সর্বনাশ, ওকে পুষবে কে, থাকবে কোথায়? কেন, একটা চাকর রেখে নিবি, চড়াবে, ঘাস জল দেবে। আর বাসার পেছনে তো অনেকটা জায়গা আছে শুনেছি, এক পাশে একটা চালা তুলে নিবি, কত আর খরচ। কি যে বলো, নতুন জায়গায় একটা গরু টানতে টানতে নিয়ে যাওয়া, তাছাড়া কে বুক করবে, কে সঙ্গে যাবে, সেই ভাবনা তোকে ভাবতে হবে না। নেপথ্য থেকে বাবার ভরসা ভেসে এলো, পৌঁছে দেবার ব্যবস্থা আমি করব। বাবা ও মায়ের মধ্যে মতান্তর ঘটছে না, সারাদিনে এমন একটি বিষয়ও বোধহয় খুঁজে পাওয়া যাবে না। কিন্তু ওই গরুর ব্যাপারে আশ্চর্য মতৈক্য দেখা গেল। মার প্রথম কথাটা অবশ্য খুব খাঁটি। জন্ম থেকে আমরা ভাই বোনেরা খাঁটি দুধ খেয়ে মানুষ, তার প্রমাণ রয়েছে আমাদের অটুট স্বাস্থ্যে।
জেল ডিপার্টমেন্টের উঁচু স্তরে চাকরি করতেন বাবা। দুটো করে দুধালো গাই রাখবার সরকারি অনুমতি ছিল জেল সংলগ্ন বিস্তীর্ণ কোয়ার্টারে। স্বাস্থ্য বিজ্ঞানসম্মত গোশালার ব্যবস্থাও করে দিয়েছিলেন সরকার। গরুগুলোর দেখাশোনার বেসরকারি ভার ছিল কয়েদিদের হাতে। সব জেলেই এই সিপাহী বাহিনীতে দু চারটি রাম বা আহির জুটে যেত দহন কার্যে অভিজ্ঞ। সুতরাং নির্ঝঞ্ঝাটে এবং বিনা ভাবনায় প্রতিদিন 8-10 সের করে দুধ গরুর বাড় থেকে সোজা আমাদের ঘরে এসে উঠত। আমরা তার যথেচ্ছ ব্যবহার করতাম। ক্ষীর, ছানা, দই, পিঠে, পায়েস, রসগোল্লা, পান্তুয়ার অঢেল যোগান আসতো মায়ের ভাড়া থেকে। চাকরি যখন শেষ হয়ে আসছে, অন্যান্য ভাবনার সঙ্গে দুধের কথাটাও ভেবে রেখেছিলেন বাবা। তাই কলকাতা শহরের 1.5 কাঠা জমির উপর তিনতলা ইমারতের লোভ ত্যাগ করে কাঠা দশেক জায়গা নিয়েছিলেন যাদবপুর থেকে বেশ কিছুটা দক্ষিণে, সন্তোষপুর লেকের ধারে। এবং বাড়ি করতে গিয়ে স্ত্রী পুত্র কন্যার যতটা প্রয়োজন দেখেছিলেন, তার চেয়ে তার প্রিয় গাভী দুটির প্রয়োজন কম করে দেখেননি। সুতরাং দুধ ভাণ্ডার আমাদের অটুট ছিল। আমার দুই দাদার কর্মস্থল কলকাতায়, বাড়ি থেকে যাতায়াত করি। তাদের পড়া তো ঠিক রইল, আমারও ছিল যতদিন যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ছিলাম। এবার আরেকটু ভালো চাকরি নিয়ে চলেছি কল্যাণীতে। মা বাধা দিতে পারেন না, ছেলে বউ নাতি দূরে চলে যাচ্ছে, তার জন্য ততটা ভাবেননি। চাকরির জন্য যেতেই হবে। তার আসল দুশ্চিন্তা হলো দুধ। দুধ ছাড়া চলবে কেমন করে? অতএব নদীকে নিয়ে যাও। নতুন বাচ্চা দিয়েছে, 4-5 সের দুধ দেয়, আর ভাবনা কি? কিন্তু আমি ভীষণ ভাবনায় পড়লাম। গরু রাখার ঝামেলা কি কম? এখানে না হয় বাবা আছেন, ওই নিয়েই আছেন, কিন্তু ওখানে ঘাস, বিচালি, খইল, মাড়, গোবর, চোনা, মশা, মাছি সব মিলিয়ে এক প্রচণ্ড জবরজং, ভাবতেই ভয় লাগে। একমাত্র ভরসা পাপিয়া, MA পাশ করা বালিগঞ্জের মেয়ে, চাল চলনে রুচিতে সাজসজ্জায় দুর্দান্ত রকম আধুনিকা। কল্যাণী শুনেই প্রথমটা নাক কুঁচকে চোখ কপালে তুলেছিল। পরে অবশ্য শাশুড়িবিহীন স্বাধীন সংসারের সুবিধাগুলো ভেবে দেখে আর আপত্তি করেনি। কিন্তু অমন একখানা সুন্দর পরিচ্ছন্ন বাংলোয় একটা গরু নিয়ে ওঠা নিশ্চয়ই বরদাস্ত করবে না। কিন্তু হায়, কি ভুলই করেছিলাম। নারী চরিত্র বস্তুটাই যে পরস্পর বিরোধী, সেলফ কন্ট্রাডিকশনের জ্বলন্ত দৃষ্টান্ত হিসেবে যে বিধাতা এই যাত্রীকে সৃষ্টি করেছেন, এই সহজ কথাটা কেন মনে পড়েনি জানি না।
পাপিয়া শাশুড়ির প্রস্তাবে পরম বশংবদ পুত্রবধূর মতো রাজি হয়ে গেল। উপরন্তু আমাকে বোঝাতে এলো, নতুন জায়গায় একটা গরু সঙ্গে থাকা সুবিধে কত, দুধের ব্যাপারে অন্তত নিশ্চিন্ত হওয়া গেল। আমি বললাম, তা তো গেল বুঝলাম, কিন্তু ওর আনুষঙ্গিকগুলো ভেবে দেখেছ? দেখেছি গো দেখেছি, ওসব আমি ম্যানেজ করে নেব, তোমায় কিচ্ছু ভাবতে হবে না। বাড়িটি সত্যি সুন্দর, তিনখানা ঘর, সামনে বারান্দা, তার কোলে সুসজ্জিত ফুলের কেয়ারি, পিছন দিকে প্রশস্ত খাবার জায়গা, রান্না ভাড়ার বাথরুম, তার পিছনে অনেকটা জায়গা পাঁচিল ঘেরা, মাঝখানে সবজির ক্ষেত, ধারে ধারে নানা রকমের ফলের গাছ, সব কলমের চারা, সবে গা ঝাড়া দিয়ে উঠেছে। বাড়িওয়ালা লোকটি আরও চমৎকার, অমায়িক, মিষ্টভাষী, মধুর স্বভাব, সৌজন্যে বিনয় বিগলিত। প্রথম যেদিন দেখতে আসে তখনও উনি সপরিবারে বাস করছেন এখানে। এমন সাড়ম্বর সমাদরে অভ্যর্থনা করে বসলেন যেন আমি ওর ভাড়াটে নই, সম্মানিত অতিথি এবং পরমাত্মীয়। বললেন, 12 বছর আছি এই বাড়িতে, এর প্রতিটি ইটকাঠ শুধু নয়, গাছপালা ফুল লতা পাতার সঙ্গে আমার নাড়ির যোগ। অফিসটা উঠে গেল কলকাতায়, তাই যেতে হচ্ছে। বাড়ি ভাড়া দেবার কথা কল্পনাও করিনি কখনো, আসলে তা দিচ্ছিও না। আপনার মতন একজন সজ্জন রুচিবান কৃতি অধ্যাপক দয়া করে থাকবেন, আমার নিজের হাতে তৈরি সবকিছু উপভোগ করবেন, এইটুকু ভেবেই নিশ্চিন্ত মনে ছেড়ে যেতে পারছি। ভাড়ার কথা জিজ্ঞাসা করাতে দাঁতে জিভ কেটে বলেছিলেন, ছি ছি ছি, আপনার কাছ থেকে ভাড়া নেব? তবে হ্যাঁ, সামান্য কিছু না নিলে তো আপনি থাকতে রাজি হবেন না, তা সেটা চিঠিতে জানাবো। বাড়ি দেখে পাপিয়া ভীষণ খুশি। প্রজাপতির মতো ঘরে বারান্দায় বাগানে ঘুরে বেড়ালো খানিকক্ষণ। সেকেলে ধরনের পালিশ উঠে যাওয়া ভারী ভারী কতগুলো আসবাব রেখে গিয়েছিলেন ভদ্রলোক, সেগুলোর দিকে আঙুল দেখিয়ে বলল, হ্যাঁ গো, এগুলো কবে নিয়ে যাবে? তা তো জিজ্ঞেস করিনি, শিগগিরই নেবে নিশ্চয়। তুমি বরং আজই একটা চিঠি লিখে দাও, এই ন্যাস্টি জিনিসগুলোকে না হটালে আমি আমার ফার্নিচার রাখি কোথায়?
আমার চিঠি লিখবার আগে বাড়িওয়ালার প্রতিশ্রুত চিঠি এসে গেল। সুন্দর ইংরেজিতে সবিস্তারে আরও এক দফা সৌজন্য প্রকাশ করে এখানে রেখে যাওয়া জিনিসপত্রের একটি দীর্ঘ তালিকা দিয়েছেন। তার মধ্যে যাবতীয় আসবাবপত্রের সঙ্গে রয়েছে 33টি ফুলের টব, গাছ সমেত দুটি খুরপি, একখানা কোদাল, 3 টুকরো টিন, একটি মগ এবং ওই জাতীয় টুকিটাকি। শেষের দিকে গোলাপ, জবা, পাতাবাহার এবং পিছনকার বাগানের ফলের গাছগুলোর সংখ্যা, বয়স, আনুমানিক উচ্চতা ও অন্যান্য বিস্তৃত বিবরণ দিয়ে সবিনয়ে নিবেদন করেছেন যে তালিকাভুক্ত সমস্ত স্থাবর এবং অস্থাবর সম্পত্তির পূর্ণ হেফাজত আমার উপর রইল। প্রতিটি বস্তুর নিরাপত্তা এবং সুষ্ঠু রক্ষণাবেক্ষণের জন্য আমি দায়ী রইলাম। তিনি মাঝে মাঝে এসে সরজমিনে তদারক করে যাবেন সব ঠিক আছে কিনা। যে কোনো দিন তিনি ফিরে এসে পুনর্দখল নিতে পারবেন এবং যখনই প্রয়োজন বোধ করবেন আমি যেন তার লিস্ট মাফিক সম্পত্তি তাকে বুঝিয়ে দিয়ে অন্যত্র উঠে যাবার জন্য প্রস্তুত থাকি। এইসব সুযোগ সুবিধার বিনিময়ে তিনি একটি নামমাত্র ক্ষুদ্র অঙ্ক, তার ভাষায় টোকেন অ্যামাউন্ট, আমাকে দেও বলে ধার্য করেছেন। পরে অবশ্যই জেনেছিলাম অঙ্কটি ওখানকার প্রচলিত বাড়ি ভাড়ার চেয়ে বেশ কিছুটা বেশি। একই ডাকে আর একখানা চিঠি পাওয়া গেল। বাবা লিখেছেন, গরু রওনা হইয়া গিয়াছে, আগামী কল্ল পৌঁছিবে। একদিকে বাড়িওয়ালা আর একদিকে গরু, দুটি সমান সমস্যা হয়ে দাঁড়ালো। আপাতত দ্বিতীয়টি একেবারে ঘাড়ের উপর এসে পড়েছে, অর্থাৎ অবিলম্বে একটি চালা চাই। কিন্তু চাই বললেই তো হয় না, কোথায় বাঁশ, কোথায় টিন, কোথায় দড়ি। বাজারে বেরিয়ে সেগুলো দ্বিগুণ দামে সংগ্রহ করা গেল, কিন্তু ঘোরামি আর জোটে না। তারপর গোয়ালটি উঠবে কোথায়? পাঁচিলে সবকটি ধার নকল করে ঘেঁষাঘেঁষি দাঁড়িয়ে আছে বাড়িওয়ালার কলমের চারা। এদিকে বুধি এসে পৌঁছল, অভুক্ত, অস্নাত এবং সেই কারণে বেশ খানিকটা ক্ষিপ্ত। কাছে গেলে তেড়ে আসে। যে লোকটি সঙ্গে এসেছিল সে কোনো রকমে সামলে পিছনের বাগানে নিয়ে বাঁধল। কিছুক্ষণের মধ্যেই তরি তরকারির ক্ষেত তছনছ। বাড়িওয়ালার পুরনো ঝিটিকেও আমরা উত্তরাধিকার সূত্রে লাভ করেছিলাম, তিনি ব্যবস্থা করে দিয়েছিলেন। সে এসে চোখ বড় বড় করে বলল, সর্বনাশ হয়েছে বাবু।
কি হলো? দুটো হিমসাগরের চারা, একটা কাঁঠাল আর একটা কাশির পেয়ারা গাছ একেবারে মুড়িয়ে খেয়ে দিয়েছে গরুটা। আমাদের বাবু যদি এসে দেখেন। তার পরের অবস্থাটা সে বোধহয় ভাবতেই পারল না। ব্যাপারটা আমাকেও কম ভাবিয়ে তুলল না। চিঠির শর্তগুলো তখনও মাথার মধ্যে ঘুরছে। গরুকে খাওয়ানো এবং দেখাশুনো করবার মতো একটা লোক সহজেই পাওয়া যাবে মনে করেছিলাম, কিন্তু সেখানেও দেখলাম গোল। কল্যাণীতে গৃহভৃত্যদের যে সমাজ, সেটা পুরোপুরি নারী কবলিত। অর্থাৎ চাকর বলে কিছু নেই, সব বাড়িতেই ঝি। শহরের বাইরে মাঝেচর বলে একটি উদ্বাস্তু কলোনি আছে, ঝি সরবরাহের প্রধান কেন্দ্র। ভোর হতে তারা দল বেঁধে বেরিয়ে আসে। বয়স 8 থেকে 58, যে বাড়ির যেরকম প্রয়োজন। যেতে যেতে যার যার কর্মস্থলে ঢুকে পড়ে। সন্ধ্যার আগে আবার তেমনই প্রসেশন করে বাড়ি ফিরে যায়। এরা হিন্দু, গোসেবা এদের কাছে ধর্ম, কিন্তু করণীয় কাজের তালিকায় পড়ে না। ডবল মাইনে কবুল করেও কাউকে পাওয়া গেল না। বাবার লোকটিকে বিদায় দেবার পর নিজেকেই বহাল করলাম তার জায়গায়। দু একটি সহকর্মী আশ্বাস দিয়ে গেলেন, দূরে কোথায় একটা খাটাল আছে, সেখান থেকে যদি একটি ছোকরা সংগ্রহ করা যায় চেষ্টা করে দেখবেন। সবচেয়ে বড় এবং জরুরি সমস্যা দেখা দিল পরদিন। তখনও ভোরবেলাকার ঘুমের আমেজ চোখ দুটিতে জড়িয়ে আছে। পাপিয়া কখন উঠে গিয়েছে জানি না। কিছুক্ষণ পর ম্যাস হয়ে ঢুকল। এই শুনছ? শুনছি। ছাই শুনছ? বলি গরু দুইবে কে? তাই তো, ওদিকটা একেবারেই খেয়াল ছিল না। ওই বিদ্যাটি কখনো আয়ত্ত করিনি, পরখ করেও দেখিনি কোনোদিন। অন্যেরা যখন দুইতে বসেছে কাছে দাঁড়িয়েছি কখনো সখনো। প্রায় ভরে ওঠা ফেনাবহুল বালতির বুকে মাঠ থেকে যখন তীরের মতো দুধের ধারা এসে পড়ে, তার মধ্যে একটা মিউজিক আছে, যে দোয় তার হাত দুটিও তালে তালে ওঠে নামে। সেই সুর আর ছন্দের টানে গিয়ে দাঁড়িয়েছি। দোহন ব্যাপারে আমার অভিজ্ঞতার দৌড় ওই পর্যন্তই, পাপিয়ার তার চেয়েও কম। কিন্তু সে যখন ওই কঠিন প্রশ্নটি তুলে ধরল আমার সদ্য ঘুম ভাঙা চোখের সামনে, দুধ দুইবে কে, সঙ্গে সঙ্গে উত্তর দিলাম, কেন তুমি? আমি? আকাশ থেকে পড়ল পাপিয়া। আমি ওসব করেছি নাকি কোনোদিন?
বলতে পারতাম, তখন যে বলেছিলে তোমাকে কিচ্ছু ভাবতে হবে না, সব আমি ম্যানেজ করে নেব। বললাম না, সব সময় সব কথা বলতে নেই, বিশেষ করে স্ত্রীকে। একটা শার্ট কোনো রকমে মাথায় গলিয়ে চটি পায়ে বেরিয়ে পড়লাম। পাড়ার কাউকে চিনি না, পাশের বাড়ির সঙ্গে পরিচয় সুযোগ হয়নি, কিন্তু গরজ বড় বালাই। কড়া নেড়ে যাকে সামনে পেলাম, বৃদ্ধ বৃদ্ধা, তরুণ তরুণী, কিশোর কিশোরী, বালক বালিকা, সবাইকেই ওই একটি প্রশ্ন, আপনাদের বাড়িতে কেউ গরু দুইতে জানেন? কেউ মুখ টিপে হাসল, কেউ অবাক হলো, কেউ বা স্পষ্ট বিরক্তির চিহ্ন ফুটিয়ে তুলল মুখে। কিন্তু উত্তর সবারই এক, না। ঘণ্টাখানেক পরে ব্যর্থ হয়ে বাড়ি ফিরতেই 3 বছরের ছেলে বিল্টু ছুটে এলো কাঁদতে কাঁদতে, বাপি, বৌদিটা না মাকে মেরেছে। সে কি? তাড়াতাড়ি ঘরে ঢুকে দেখলাম পাপিয়া শুয়ে আছে আর একটি প্রৌঢ়া মহিলা, সম্ভবত পাশের বাড়ির, তার হাতে জলপটি দিচ্ছেন। মাথার কাপড়টা একটু টেনে নিয়ে মৃদু কণ্ঠে বললেন, একটু বরফ হলে ভালো হতো, খুব লেগেছে তো, গোটা হাতটা ফুলে উঠেছে। ঘটনার বিবরণ পাপিয়া নিজের মুখেই শোনা গেল। বড্ড চেঁচা ছিল গো গরুটা, ক্ষীণ কণ্ঠে বলল থেমে থেমে। মাঠে দুধ জমে যন্ত্রণা হচ্ছিল তো, তাই ভাবলাম যদি একটু রিলিফ দেওয়া যায়। বালতিটা নিয়ে কাছে গিয়ে বসতেই ভীষণ জোরে চাট মেরে বসলো। বরফ নিয়ে ফিরে এসে দেখি বাড়িওয়ালা বসে আছেন। সেদিনের সে স্নিগ্ধ মধুর অমায়িক হাসিটি অন্তর্হিত। মাংসবহুল ভারী মুখানায় আষাঢ়ের মেঘ থমথম করছে। গম্ভীরভাবে বললেন, ভিতরের বাগানটা একটু দেখতে চাই। যান না, আপনিও চলুন। সবটা ঘুরে ঘুরে দেখলেন, তারপর একপাশে দাঁড়িয়ে বললেন, ক্ষতির পরিমাণটা বুঝতে পারছেন? বললাম, না, তবে আপনি ফিরে গিয়ে নিশ্চয়ই জানাবেন, তখন পূরণ করবার চেষ্টা করা যাবে। সে তো করতেই হবে। তাছাড়া আপনি আমার সঙ্গে প্রতারণা করেছেন। প্রতারণা? আগে হ্যাঁ, যাকে বলে চিটিং। কিরকম? বিরক্তির সুরটা চেপে রাখতে পারলাম না। আপনি বলেছিলেন আমরা শুধু 3টি প্রাণী, আমি, আমার স্ত্রী আর একটি বাচ্চা। এই প্রাণীটির কথা তো বলেননি। আমি নিরুত্তর। ঠিকই বলেছেন ভদ্রলোক, এও তো একটা প্রাণী এবং একাই 100।
গরু না ছাড়লে বাড়ি ছাড়বার নোটিশ দিয়ে বাড়িওয়ালা নিষ্ক্রান্ত হলেন। আমিও বেরিয়ে পড়লাম। মাইলখানেক দূরে একটা খাটাল লক্ষ্য করেছিলাম, সেখানে গিয়ে ধরলাম মালিককে। একটা গরু নেবেন? প্রথম বাচ্চা দিয়েছে, 4-5 সের করে দুধ দেয়। কেতনা দাম? দাম নেই, এমনি দিয়ে দেব। বিশালাকার বিহারি গোয়ালা, তার প্রায় ঢেকে যাওয়া ক্ষুদ্র তীক্ষ্ণ চোখ দুটি আমার মুখের উপর রাখল এবং বেশ কিছুক্ষণ ফিরিয়ে নিল না। তারপর বলল, দেখনে সকতা? হ্যাঁ নিশ্চয়ই, আসুন আমার সঙ্গে। না, একেবারে বিনামূল্যে আমার গোদান গ্রহণ করতে রাজি হলো না খাটালওয়ালা। সংসার ধর্ম বলে তো একটা কথা আছে। গরু সে নেবে, রাখবে, পালবে, পুষবে, কিন্তু যেহেতু আমি মালিক, সুতরাং তার দুধের 3 ভাগের 1 ভাগ আমার প্রাপ্য, সেটা আমাকে নিতেই হবে। আমি তো হাতে স্বর্গ পেলাম, দুধ আমাকে গিয়ে আনতে হয় না। সে তকলিফ থেকেও খাটালের মালিক আমাকে বাঁচিয়ে দিয়েছে। তার নকর রোজ পৌঁছে দিয়ে যায়। পরিমাণটা কখনো কখনো আধ সেরে গিয়ে নামে, বলবার কিছু নেই। দুধ দেওয়া না দেওয়া তো গরুর মর্জি। আর চেহারা, তা নিয়েও মাথা ঘামাই না। যা পাচ্ছি সেটা তো শুধু আমার বুদ্ধির দান নয়, তার মধ্যে তার আশ্রয়দাতার অবদান অবশ্যই থাকবে। শেষ হলো আজকের গল্প জরাসন্ধ, অর্থাৎ চারুচন্দ্র চক্রবর্তীর লেখা ছোট গল্প ঘরের গরু। কেমন লাগলো আজকের গল্পটি? কেমন লাগলো আমার পাঠ এবং পরিবেশনা? তা আপনারা কমেন্ট বক্সে অবশ্যই আমাকে লিখে জানান। প্রত্যেকটি গল্প পড়বার পরে আপনাদের মতামতের অপেক্ষায় থাকি। আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান। আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। যদি আমার পাঠ এবং পরিবেশনা আপনাদের ভালো লাগে, একটি লাইক করবেন এবং যদি সম্ভব হয় গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেবেন। আর আপনারা যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করে সাথে থেকে নিয়মিত শুনতে থাকার। নোটিফিকেশান অবশ্যই অন রাখুন, যাতে প্রতিটি নতুন গল্প আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই খুব ভালো থাকুন, সাথে থাকুন। ফিরে আসছি খুব শীঘ্র নতুন গল্প নিয়ে।